হাই এভরিওয়ান, চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, যারা মেলায় বসো বা যাদের দোকান আছে বা যারা অনলাইন সেল করো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। পিওর বুটিক প্রোডাক্ট হোলসেল প্রাইসে তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাও আবার কোথায়? হাওড়া কদমতলা পুষ্পশ্রী সিনেমা হলের ঠিক অপোজিট গলির ভেতরেই রয়েছে ওম বুটিক হাব, মানে আমার হোলসেল হাব। ওম বুটিক হাবের পক্ষ থেকে আমি সঙ্গীতা তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে পরে রয়েছি ভাগলপুরির ওপর একটা স্লিভলেস কুর্তি। হাতা কিন্তু অ্যাটাচ করাই রয়েছে, সাইডে পকেট আছে, সুন্দর ডিজাইন একটা দেখো, সামনে এখানে কাঠের বোতাম দিয়ে ডিজাইন করাই রয়েছে। এছাড়াও দেখো 2 in 1 রয়েছে, মানে এই পাশে সাইডে একটা আলাদা ভাগলপুরি দেওয়া আছে, মিডিলে একটা আলাদা ভাগলপুরি দেওয়া আছে। এই হচ্ছে টোটাল ওভারঅল লুকটা। কেমন লাগছে অবশ্যই তোমরা একটুখানি জানিও। চলো আজকে আমি তোমাদের অন্য অন্য সাইজগুলো একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো। প্রথমেই শুরু করছি হচ্ছে 40 সাইজ। এই ভাগলপুরিগুলো তোমরা 40 থেকে আপ টু 48 সাইজ অবধি পেয়ে যাবে। মানে হচ্ছে মানে তোমরা প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা প্রিন্টের ওপর পাবে। তো আমি মোটামুটি তোমাদের একটা আইডিয়া দেবার জন্য এই ভিডিওটা করছি, যাতে তোমরা পরিষ্কার দেখতে পাও যে কোন কোন প্রোডাক্টগুলো কোন কোন সাইজে তোমরা রয়েছে। চলো বেশিক্ষণ টাইম নেবো না, স্টার্ট করে দিই। এটা হচ্ছে 40 সাইজ। 40 সাইজের প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি। পিওর ভাগলপুরির ওপরে প্রোডাক্টগুলো রয়েছে। তো একদম ভাগলপুরি দেখতেই পাচ্ছ, গ্লেজ দেখো জাস্ট জামাটার সুন্দর গ্লেজ। চলো আর একটা তোমাদের 40 সাইজের দেখাচ্ছি, জাস্ট এটা কালার। এই হচ্ছে টোটাল ওভারঅল লুকটা। এই হচ্ছে টোটাল ওভারঅল লুকটা, সুন্দর দেখতে, দারুণ, অসাম। মানে পুজোর জন্য আমি বলবো অসাম। ভাগলপুর সিল্কের আইটেম বলতে আমার কাছে তোমরা যেমন মোডাল পাচ্ছ, মাশরু পাচ্ছ, তেমনি ভাগলপুরি সিল্কও তোমরা পেয়ে যাচ্ছ, যেটাকে অনেকে আবার তসর বলে থাকে, যেটাকে অনেকে তসর বলে পরিচয় দেয় যে এটা তসরের ওপর, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভাগলপুরি সিল্ক। ভাগলপুরি প্রিন্টের ওপর দেখো তসরের পুরো, মানে তসরের ওপর ভাগলপুরি প্রিন্ট করা রয়েছে। খুব সুন্দর কালেকশন, তোমাদের হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই বলবো আমাকে হোয়াটসঅ্যাপ করে নাও, 9831565657 নাম্বার। যেমন এটা যেমন রেডের ওপর মানে গ্রিনের ওপর সবুজ দেখছো, এটা তেমনি দেখতে পাবে হচ্ছে এই যে কলারের কালার যেটা রয়েছে সেটাই তোমার সাইডের কালার থাকবে। সবকটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট তোমাদের একটা ঝলক দিচ্ছি যে কি কি কালার রয়েছে। এই হচ্ছে সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে 40 সাইজ। 40 সাইজের যদি কারোর পছন্দ হয়, মানে কেউ যদি সাইজ ওয়াইজ চায়, তো আমি বলবো সাইজ ওয়াইজই এখানে পেয়ে যাবে তোমরা। এখানে হ্যাঁ, all over India courier facility রয়েছে, কুরিয়ার ফেসিলিটি রয়েছে, অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। তোমরা যদি কেউ এখানে আসতে না পারো, কারোর যদি মনে হয় যে না অনেকটা দূর, বৃষ্টি হচ্ছে, আসতে পারছি না, অবশ্যই ভিডিও কল করে নিতে পারো। ভিডিও কল ফেসিলিটি রয়েছে আমাদের, ভিডিও কলে প্রোডাক্ট চুজ করতে পারো। ভিডিও কলের মারফত আমরা প্রোডাক্ট ডেলিভারিও করে থাকি। এটা হচ্ছে সমস্তটাই 40 সাইজের প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো সবটাই 40 সাইজের প্রোডাক্ট। চলো এবার আবার দেখাবো হচ্ছে 42 সাইজ। আমি নিজেই একটা পরে রয়েছি 42 এর ওপর, ঠিক আছে। আমি পরে রয়েছি একটা পিওর পার্পল কালারের সাথে গ্রিনের কম্বিনেশনে পরে রয়েছি। তো তোমরা এখানে এটা দেখতে পাচ্ছ, এই কালারটা জাস্ট দেখো, দাঁড়াও এইটা দেখাবো না, একটু অন্য কালারের ওপর তোমাদের দেখাই। মানে তসর লুক দেখো জাস্ট, সত্যি তসরই বলে অনেকে, কেন বলবে না, জাস্ট দেখো লুকটা দেখো। এটা 42-তে তোমরা পেয়ে যাচ্ছ, সুন্দর ফিটিংস। যারা এখনো ভাবছো দোকানের জন্য প্রোডাক্ট খুঁজছো এবং খুব ভালো প্রোডাক্ট রিজনেবল দামে, আমি বলবো এখান থেকে এগুলো নিয়ে দোকান সাজাও, বা মেলাতে নিয়ে যারা বসো তাদেরকে বলবো মেলাতে নিয়ে বসতে, কারণ এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট তুমি কোথাও পাবে না। আবার এরকম কম্বিনেশন প্রোডাক্টগুলো জাস্ট দেখো, প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভস অ্যাটাচ করা আছে, প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভস এটা অ্যাটাচ করা রয়েছে, ঠিক আছে। একটা ইয়েলো টোনের ওপর তোমাদের দেখিয়ে দিই, এটা 42 সাইজ দেখাচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে, বা আলাদা করে কেউ যদি যোগাযোগ করতে চাও হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রাইস আমি কিন্তু অনলাইন বা ভিডিওতে জানাই না, তোমরা অবশ্যই একবার আমার সাথে যোগাযোগ করে নিয়ে প্রাইস জানতে পারবে।
যাদের প্রাইস জানার আগ্রহী তারা অবশ্যই বলবে একবার হোয়াটসঅ্যাপ করে নাও, প্রাইস জেনে যাবে যে হোলসেল প্রাইস এগুলো কি আছে। তবে আমি তোমাদের একটা কথাই বলবো, যেহেতু পুজো চলে এসছে, আমার এখানে কোনো সাইজ নিয়ে কোনো এ নেই যে কটা নেবে তার কোনো, যে তোমরা যে কোনো সময় আমার প্রচুর প্রোডাক্ট দেখতেই পাচ্ছ পেছনে রয়েছে, তো প্রত্যেকটা প্রোডাক্টে তোমরা মিলিয়ে মিশিয়ে নিতে পারো। কিন্তু যেহেতু পুজো চলে আসছে সেহেতু আমাদের একটাই ক্রাইটেরিয়া রয়েছে যে মিনিমাম 5000-এর প্রোডাক্ট তোমাদের নিতে হবে, কারণ হোলসেলে মিনিমাম 5000 প্রোডাক্ট না নিলে তোমরা নিজেরাই দেখাতে পারবে না যে কি টাইপের প্রোডাক্ট রয়েছে। আমি যেমন একটা পরে রয়েছে, একটা তোমার জাম কালারের সাথে একটা অ্যাশ কালারের কম্বিনেশনে পরে রয়েছি, সেম টু সেম। একটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 44-এর কালেকশানগুলো, চলো তোমাদের দেখাবো। 44-এর কালেকশান দেখাচ্ছি, এই হচ্ছে 44-এর কালেকশান, এটা হচ্ছে 44-এর। দেখো প্রত্যেকটা কালেকশান অসাম অসাম, প্রত্যেকটা কালেকশান অসাম দেখতে। এ নাও 44 একদম বন্যা বইয়ে দেবো। এ নাও কোনটা নেবে তোমরা জাস্ট দেখো, 44-এর কালেকশানস দেখো, ঠিক আছে? এটা হচ্ছে 44-এর কালেকশন। এবার আছে 46-এর কালেকশনস, তোমাদের দেখিয়ে দিই। 46 আমি আজকে শুধুমাত্র স্লিভলেস গুলোকে দেখাচ্ছি, কারণ এই ভাগলপুরিগুলো তোমার আবার স্লিভস দেওয়াও আছে, সেটার ভিডিও আমি পরে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আচ্ছা, এই হচ্ছে 46-এর কালেকশন, এ তো সেম কালার তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তোমরা আমাকে বলতে পারো যে একটা চুজ করে বলতে পারো যে এই কালারটা আছে কিনা বা এই কালারে কটা কি কি সাইজ আছে, আমি তাহলে তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে 46, 46 আরও আছে, এদিক ওদিক হয়ে গেছে, ঠিক আছে? এবার তোমাদেরকে চলে যাচ্ছি হচ্ছে 48-এর কালেকশনস।
চলো 48-এ আমি আগে এইটা আগে দেখাই। এটা সলিড দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে, মানে কোনো কথা জাস্ট হবে না, প্রত্যেকটা মানে কম্বিনেশন অসাধারণ। এই দেখো, এটা হচ্ছে 48-এর কালেকশনস, 48-এর কালেকশনস জাস্ট দেখো, একদম সুন্দর তসর কালারের সাথে একটা পিঙ্কের কম্বিনেশন, অসাধারণ লাগছে। এ নাও, আর কত কালার দেবো তোমাদেরকে দেখো, প্রচুর প্রচুর কালার দিয়ে দিয়েছি, জাস্ট দেখে নাও, প্রচুর কালার। এগুলো তোমরা যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে বলবে, ছবি আলাদা করে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে এবং তার প্রাইসটা মানে হোলসেল প্রাইসটাও তোমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে। 9831565657 নাম্বার। আবারও বলে রাখি, যারা অনলাইন সেল করো বা যাদের দোকান আছে বা যারা মেলায় বসো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। পিওর অথেন্টিক বুটিক প্রোডাক্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। কি কি পাচ্ছ তোমরা? আজরাক পাচ্ছ, ইন্ডিগো পাচ্ছ, মলমল পাবে, তোমরা সিল্কের আইটেমের মধ্যে ভাগলপুরি পাচ্ছ, মোডাল পাচ্ছ, মাশরু সিল্ক পেয়ে যাচ্ছ। এছাড়া মিক্স অ্যান্ড ম্যাচের ওপর প্রোডাক্ট পেয়ে যাবে, বাগরুর প্রোডাক্ট আছে, কেমব্রিক কাটানের প্রোডাক্ট আছে, ধুতি সেট আছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস আইটেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আরও নতুন নতুন গামছার প্রোডাক্টও আসতে চলেছে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি অপেক্ষায় রইলাম তোমাদের সাথে। চলো আজকের মতো ভিডিও শেষ করছি, আবার নেক্সট ভাগলপুরি স্লিভস দেয়া ভাগলপুরির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। টাটা।